আবার যদি কেউ মাফিয়া হয়ে উঠতে চায় তাদের বলবো, এখন আমরাই হচ্ছি সবচেয়ে বড় মাফিয়া। চট্টগ্রামের আনোয়ারায় এসব বলে এনসিপি নেতা, জাতীয় নাগরিক পার্টির এনসিপি কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য ও বেসরকারি কারা পরিদর্শক জোবাইরুল আলম মানিক বলেছেন, আমরা জুলাই অভ্যুত্থান সফল করেছি। বিগত ১৬ বছর ১৭ বছর কেউ এ নেতৃত্ব দিতে পারেনি। এটি একটি রাজনৈতিক বিপ্লব। কেউ যদি বলে যে শিক্ষার্থীরা তাদের কাজ শেষ করেছে, তারা ক্যাম্পাসে ফিরে যাক, আমরা বলবো ১৬ বছরের একজন মাফিয়াকে হটাতে পারছে। আমাদের বুঝ দিয়ে আবার যদি কেউ মাফিয়া হয়ে উঠতে চায় আমরা তাদের বলবো, এখন বাংলাদেশ যদি বড় মাফিয়া থাকে, আমরাই হচ্ছি বড় মাফিয়া। আমাদের চেয়ে বড় মাফিয়া নেই। জোবাইরুল আলম মানিক আজ সোমবার দুপুরে চট্টগ্রামের আনোয়ারা উপজেলার একটি কমিউনিটি সেন্টারে এনসিপি আয়োজিত ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এ কথা বলেন। তিনি তার বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সরাসরি সম্প্রচার করলে বক্তব্যটি ছড়িয়ে পড়ে। বক্তব্যে জোবাইরুল আলম বলেন, কেউ যদি আবারও জাবেদ হতে চায়, সাবেক মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী আমাদের ভোট কেড়ে নিতে চায়, তাহলে আমরা আবু সাইদ, মুগ্ধ ও ওয়াসিম আকরামের মতো শহীদ হয়ে তাদের রুখে দেব। জোবাইরুল আলম আরও বলেন, সংখ্যা চিন্তা করার দরকার নেই। ১৮ জুলাই আমরা ২০-২৫ জন শাহ আমানত সেতু ব্লক করি। এমন কম সংখ্যক ছাত্র জনতা নিয়ে যদি আমরা আনোয়ারা কর্ণফুলী থেকে চট্টগ্রামে গিয়ে নেতৃত্ব দিতে পারি, তাহলে এখন কেন পারব না? এনসিপি নেতা জোবাইরুল আলম বলেন, কেউ কেউ ভালোবেসে যখন জুলাই যোদ্ধা বলে, তখন আমরা অনুপ্রাণিত হই। তাই তখন দায়বদ্ধতা বেড়ে যায়। আপনারা হীনম্মন্যতা রাখবেন না। আমরা যারা এখানে আছি, এখান থেকে চেয়ারম্যান, মেম্বার, মেয়র হবে। এম.ইউ. মাহমুদের সঞ্চালনায় অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন গণ অভ্যুত্থানে আহত মোহাম্মদ জাবেদ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যুগ্ম আহ্বায়ক শাহেদুল আলম, এনসিপি নেতা দেলোয়ার হোসেনসহ আনোয়ারা ও কর্ণফুলী উপজেলা নেতাকর্মীরা। অনুষ্ঠানে আনোয়ারা ও কর্ণফুলী উপজেলার জুলাই আন্দোলনে আহত যোদ্ধাদের সংবর্ধনা দেওয়া হয়। এদিকে ইউনূস টিউলিপ সাক্ষাৎ হলে ২৪-এর গণ অভ্যুত্থানের সঙ্গে প্রতারণা করা হবে, জাতীয় নাগরিক পার্টির এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে ছাত্র জনতার খুন এবং এ দেশের মানুষের অর্থ পাচারে জড়িত টিউলিপ সিদ্দিকের সাক্ষাৎ হলে সেটি ২৪-এর গণ অভ্যুত্থানের সঙ্গে প্রতারণা করা হবে। আজ সোমবার বিকেলে নোয়াখালীর HATIYA উপজেলার চরঈশ্বর ইউনিয়নের পর্যটনকেন্দ্র কমলার দিঘির পাড়ে মেঘনা নদীর ভাঙনে ভিটেমাটি হারা স্থানীয় বাসিন্দাদের সঙ্গে মতবিনিময়কালে হান্নান মাসুদ এ কথা বলেন। হান্নানমাসউদ বলেন, দেশ স্বাধীন হওয়ার পর বিভিন্ন সময় অনেক শাসকের পরিবর্তন হয়েছে। তার মধ্যে কেবল মেজর জিয়া প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান এ দেশের প্রকৃত পরিবর্তনের স্বপ্ন দেখেছেন।
ভারতের আগ্রাসী মনোভাব আমাদের মেজর জিয়াকে বাঁচতে দেয়নি। শেখ হাসিনার পতন এ দেশে শুধু আওয়ামী লীগের পতন নয়, শেখ হাসিনার পতন মানে এ দেশে ভারতীয় আধিপত্যের পতন। ২৪-এর গণ অভ্যুত্থানে ২,০০০ জন জীবন দিয়েছেন শুধু নির্বাচনের জন্য নয়, এমন মন্তব্য করে হান্নান মাসুদ আরও বলেন, আপনারা নির্বাচন নির্বাচন করছেন। অধ্যাপক মুহাম্মদ ইউনূস নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন। এদেশে নির্বাচন হবে, তবে তার আগে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। HATIYA প্রসঙ্গে কথা বলতে গিয়ে এনসিপির নেতা হান্নান মাসুদ বলেন, অনেকে আমার কাছে জানতে চান, আমি জাতীয় পর্যায়ে রাজনীতি করেও কেন HATIYA নিয়ে ভাবছি। আমি তাদের বলি, হাতিয়ার মানুষের দুঃখ দুর্দশা ভাগাভাগি করতে HATIYA যাচ্ছি। দীর্ঘ সময় থেকে HATIYA সন্ত্রাসের আখড়ায় রূপ নিয়েছিল। সেই সন্ত্রাসের আখড়া থেকে হাতিয়াকে বসবাসযোগ্য হাতিয়ায় রূপ দেওয়ার জন্য আমি HATIYA নিয়ে ভাবছি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন HATIYA কলেজের সাবেক শিক্ষক মফিজুর রহমান। অনুষ্ঠানে HATIYA উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, সামাজিক ও রাজনৈতিক সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন। লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের সাক্ষাতের সম্ভাবনা। ৪ দিনের সরকারি সফরে যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। আজ সোমবার সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে প্রধান উপদেষ্টা ও তার সফরসঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায়। প্রধান উপদেষ্টার প্রেস উইং সূত্রে এ তথ্য জানা গেছে। সফরকালে বাকিংহাম প্যালেসে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে দেখা করবেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি রাজা চার্লসের হাত থেকে গ্রহণ করবেন King's Charles Harmony Award. British প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে প্রধান উপদেষ্টার দ্বিপক্ষীয় বৈঠক হওয়ার কথা রয়েছে। পাশাপাশি প্রধান উপদেষ্টা যুক্তরাজ্যের নীতি গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউস আয়োজিত এক সংলাপে অংশ নেবেন।